এই মুভি কেমন ছিল?
একশো একশো ছবি, সাকিবের এই পর্যন্ত সবচেয়ে ভালো ছবি এটা।
ভাই শাকিব খানের যত ছবি আছে সব ছবি থেকে এই ছবিটা বেস্ট।
কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপু আপু
অনেক অনেক মজার ছিল, অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো।
কেমন ছিল? কেমন ছিল?
অস্থির ভাই, একদম ছবির মতন ছবি।
অসাধারণ মুভি ভাই, সেই
কেমন ছিল আবার দেখবেন?
একটা মুভি? সেই সেই। আবার ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
এই আপু কেমন ছিল? কেমন ছিল?
খুব সুন্দর।
মুভি কেমন ছিল?
অনেক সুন্দর।
মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
হেভি ভালো, ভালো।
মুভি কেমন ছিল?
ফাটাফাটি ছবি।
এ ভাই মুভি কেমন ছিল?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মুভি কেমন ছিল? মুভি
সেই সেই।
এ মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি
পুরা হিট ভাই, অস্থির ভাই, অস্থির।
মুভি কেমন ছিল? এই আপু মুভি কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল?
ভালো, ভালো।
মুভি কেমন? মুভি
ভাই অস্থির ভাই, অস্থির।
কেমন ছিল মুভি? এই মুভি কেমন?
মুভিটা অসাধারণ, একদম সুন্দর,
সেই জোশ, সেই জোশ।
সেরা সেরা, পুরো অস্থির, অস্থির। সেরা সেরা সেরা।
অস্থির, অস্থির।
Great movie
ভাই। মধু মধু।
কেমন মুভি? কেমন?
ভাই বারবার টু চাই।
এই আপু মুভি কেমন?
ভালো ছবি।
কেমন হয়েছে মুভি? অস্থির। এ ভাই কেমন ছিল?
ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
আপু কেমন?
অনেক ভালো,
অনেক ভালো। মুভি কেমন? মুভি কেমন হয়েছে? মুভি কেমন ছিল?
অস্থির, অস্থির,
অস্থির। কেমন ছিল মুভি?
হ্যাঁ সেই ছবি, সেই ছবি।
কেমন হয়েছে মুভি? মুভি কেমন হয়েছে?
অস্থির, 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 অসাম, অসাম। এ চিল্লু মাল দে, মারাত্মক।
ওই চিল্লু মাল দে।
কিছু বলতে গেলে আসলে কম হয়ে যাবে, যা যা বলার অপেক্ষা রাখে না, তার চেয়ে ভালো হয়েছে।
এ আপু কেমন হয়েছে? কেমন হয়েছে মুভি?
এদিকে ধরেন, ছবিটা সেই হয়েছে মামা, একের একের
খুব সুন্দর হয়েছে, একশো একশো ছবি।
শাকিব খানকে লাগবে, আবার লাগবে।
এত ভালো অ্যাকশন মুভি এই মনে অনেক বছর পর দেখলাম, প্রায় দশ বছর পর শাকিব খানের।
কেমন হয়েছে মুভি? কেমন হয়েছে?
ভাই ছবি আন্দাজে টিকিটের দাম কম হয়ে গেছে ভাই। সেরা,
একদম ওয়াও ওয়াও, সেরকম তুমি ভাই, সেরকম।
এই মুভি কেমন হয়েছে? মুভি কেমন?
সেই রকম ভাই, বলিউড সিনেমাকে হার মানায় ভাই, বলিউড সিনেমাকে হার।
একটা সুন্দর মুভি হয়েছে, আমি চাই প্রতি বছর এরকম মুভি আরো আসুক।
সুন্দর ছবি।
এই মুভি কেমন হয়েছে?
সুন্দর, খুব
হয়েছে, সুন্দর। আবার দেখবেন? আবার দেখবেন?
বরবাদ, বরবাদ।
আবার দেখবো, অনেক সুন্দর ছবি করছে,
আবার দেখবো এরকম মুভি। অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
এই আপু কেমন হয়েছে মুভি?
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
আবার দেখবেন?
অবশ্যই, অবশ্যই।
এই কেমন হয়েছে মুভি? কেমন হয়েছে? এই আপু কেমন হয়েছে মুভি?
খুব সুন্দর
মুভি, ভালো মুভি।
সাকিবের জায়গা কেউ নিতে পারবে না।
ভাই অসাধারণ একটা মুভি, বাংলাদেশের ইতিহাসে এরকম কোন ছবি হয় নাই ভাই। এই যে সাক্ষী, সবাই সাক্ষী,
আমাদের সুপারস্টার শাকিব খান পুরো ফাটাই দিছে ভাই। অস্থির ছবি, অস্থির।
আবার আবার ঢুকবো আমরা একটু পর, আবার ঢুকবো।
ভাই ছবির এন্ডিংটা ভাই ভালো লাগে নাই ভাই, তাছাড়া অস্থির ছিল পুরো ফুল মুভি।
ভাই একের ছবি, ভাই একের ছবি।
পুরাই ভাই একবার অসাধারণ ভাই, ঠিক আছে, পুরো তুফান ফেল।
কেমন হয়েছে মুভি?
অস্থির, অমায়িক, এক কথা অসাধারণ, এমন মুভি আর হয় না। ইনশাআল্লাহ আবার দেখার ইচ্ছা আছে।
হাই হাই ভাই কি দেখছি ভাই, এটা সেই ভাই, সেই ভাই অস্থির ভাই। আবার মানে আমি আবার আসবো ভাই এটা দেখতে, সেই ভাই সেই।
কেমন ছিল, কেমন লাগছে?
ভালো।
ভালো। কেমন ছিল
মুভি? একদম সেরা ছিল, সেরা সেরা। বরবাদের উপরে কোনো ছবি হয় না।
আবার দেখবেন?
আবার ইনশাআল্লাহ আবার হবে।
আবার ছবি দেখবো, ঠিক আছে, আবার নেক্সট আসবো, ঠিক আছে, কালকে আসবো। ছবিটা সেই হয়েছে, সেই।
ভালো হয়েছে, ভালো
ভাই। কেমন
ভাই? অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো,
একশোতে একশো।
এই আপু কেমন ছিল মুভি?
ভালো, ভালোই, খারাপ না।
কেমন ছিল মুভি? কেমন ছিল
ভাই? মুভি অনেক ভালো লাগছে ভাই, খুব বেস্ট মুভি একটা।
কেমন ছিল মুভি?
ভালো, কিন্তু এন্ডিং খুব ভালো ছিল, কিন্তু এন্ডিংটা ক্রাইং এর মতো।
কররা কররা এই জিল্লু মাল দে।
আমি বলছি, আমি বলছি সিনেমা সেই ভালো হয়েছে।
জিল্লু মাল দে, এটা ডায়লগ দাও, জিল্লু মাল দে,
জিল্লু মাল দে।
বাংলাদেশে আসলে অনেক সুন্দর সুন্দর মুভি হয়, তার মধ্যে সাকিবের এই ছবিটা তো মানে বলার কোনো ভাষাই নেই, অনেক সুন্দর হয়েছে।
যতগুলো সিনেমা দেখেছেন
কেমন ছিল
ভাই? অসাধারণ।
এই আসেন, কেমন
ভাই ছবি অনেক ভালো হয়েছে, ছবি আমরা দেখছি অনেক সুন্দর হয়েছে, ফাটাফাটি। শাকিব খানের ছবি বেস্ট মুভি আছে, শাকিব খানের বেস্ট মুভি, আবার দেখতে আসবো, ঠিক আছে।
ভালো ভাই, ভালো হয়েছে মোটামুটি অনেক।
সাকিবের ডায়লগ বলবো ভাই, এই নিতুরে না পাইলে সারা দুনিয়া বরবাদ করে দিব সারা। ভাই ছবি সবাই দেখেন ভাই, সবাই বলতেছি, যদি পাঁচ হাজার টাকাও লাগে ভাই ছবি, কোনো ছবি ভাই লস হবে না ভাই, লস হবে না, কভার হয়ে যাবে, কভার হয়ে যাবে। আমার এই জীবনে যত ছবি দেখছি ভাই, শাকিব খানের ছবি, এই যে দেখেন ভাই তুফান ছবি, বড় ভাই বসে এটা লকেট ছিল তুফান ছবির, এই লকেট পঞ্চাশ টাকা দামের, কিন্তু আমি কিনছি এক হাজার টাকা দিয়া। কেন? বসকে ভালোবাসি ভাই, বসকে ভালোবাসি, কারণ এই ছবি একশোতে একশো, সবাই দেখেন ভাই ছবি। এই দিল মালদে মালদে মালদে। আল্লাহ হাফেজ ভাই।
ভাই পরিচালককে ভাই একটা কথাই বলবো, সুন্দর করে ভাই প্রডিউস করছে, এত সুন্দর আমার জীবনে কেউ করতে পারে নাই।
ফাটা লাগছে ভাই, পুরো ফাটা লাগছে ভাই, কুপা কুপা পুরা।
ভাইকে বলবো অবশ্যই বরবাদ টু আনার জন্য, আর বরবাদ টু আনলে আমরা সবাই দেখবো। আমরা কি বলেন ভাই? ইনশাল্লাহ অবশ্যই ভাই।
ভাই বরবাদ টু চাই ভাই, বরবাদ টু আবার।
এই জিল্লু ভাই, এই জিল্লু হেলিকপ্টার ভাই, নায়িকাটা মরে গেছে ভাই, খুব কষ্ট লাগছে ভাই। তবে নেক্সট ডে বরবাদ টু তে নায়িকারে আমরা আনতে চাই ভাই। ভাইয়ের মতো বক্তব্য আমার দিল জুড়াই গেছে গা। সাকিব খান একা একশো, একা একশো জিল্লু মাল দে, জিল্লু মাল দে, মাল দে।
ভাই জোস ভাই, জোস ভাই, বরবাদ টু চাই ভাই আবার। কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু ভাই শেষে শাকিব খান মারা গেল কিসের জন্য ভাই? এ ভালো লাগলো না। জি ভাই, জি ভাই, জি ভাই, আবার আবার আবার।
শুধু শাকিব খানকে নিয়ে না, আরো সুপারস্টার আছে আমাদের বাংলাদেশে, তাদেরকে নিয়ে আমরা এরকম ভালো ভালো ছবি আরো চাই।